কাজ্জাব বিন কাজ্জাব, উনার কথা যদি রেফারেন্স ছাড়া মানা যায়, তাহলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা কেন মানা যাবে না?
বাংলাদেশে খান্নাস আছে, এটা আমি খান্নাস বলি। খান্নাস বুঝছেন? খান্নাস মানে দুষ্ট শয়তান। এই খান্নাসের নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
কাজ্জাব বিন ইবলিস। আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না।
কেউ যখন মোবাইলে খুব গালি দেয়, গালি দিতে দিতে যখন ওর গালি শেষ হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, তখন আমি আবার রিং দিয়ে বলি, ভাইজান আপনার মনে হয় মোবাইলে টাকা শেষ হয়ে গেছে, আপনার মনে হয় আরো গালি বাকি ছিল, যদি আপনার থাকে তো আপনি বলতে পারেন, আপনার গালির উত্তর দেওয়ার আমার প্রয়োজন নেই। আপনি নেটে দেখেন, লুটে একবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ধুয়ে ছেড়ে দিচ্ছে। আমি তেত্রিশ বছরে কোনোদিন কারো উত্তর দিইনি, আমি ওই পাতাই পড়ি না। আমি মোবাইলে রিং হলে অন করতে পারি, ফেসবুক তো বহু দূরের কথা, ইউটিউব তো বহু দূরের কথা, রিং হলে শুধু অন করতে পারি, ওই পাতা আমি পড়ি না, ওটা আমার প্রয়োজন নেই। চেয়ারম্যান সাহেবের আমি শুকরিয়া আদায় করি, চেয়ারম্যান সাহেব আমাকে পরামর্শ দিতে এসেছেন, এই প্রোগ্রামে অনেক ঝামেলা ঝুঁকি, তো বলছেন ভাই দেখেন দেশের অবস্থা, এমন কথা বলিয়েন না যাতে ঝামেলা হবে। চেয়ারম্যান সাহেব ভালো বলেছেন, পরামর্শ থাকা ভালো। চেয়ারম্যান সাহেব আমি নব্বই সাল থেকে মাঠে আছি, নব্বই সাল থেকে, দীর্ঘ নব্বই সাল থেকে চৌত্রিশ বছরে যদি কোনোদিন একটা বাক্য কোনোদিন মাযহাবের বিরুদ্ধে চলে যায়, আমি জীবনে আর কোনোদিন বক্তব্য দেব না। একদিনের চ্যালেঞ্জ নয়, দীর্ঘ চৌত্রিশ বছরের চ্যালেঞ্জ। শত শত বক্তব্য ইউটিউবে আছে, শত শত, দেড় হাজার বক্তব্য আছে প্রায় আপনার এতে পিস টিভিতে। কোনোদিন কোনো মানুষকে নিয়ে, কোনো ব্যক্তিকে নিয়ে, কোনো মাযহাবকে নিয়ে আমার পড়া প্রয়োজন আমি করিনি, প্রয়োজন মনে করিনি। সিলেটের ওসি আমাকে বলছেন দুর্ঘটনায় যে আপনি সিগনেচার করেন তো মামলা আমি চালাবো। তো আমি বলছি ওসি সাহেব, দুর্ঘটনা ঘটেছে ঘটেছে, আমি যদি মামলা করি তাহলে আমি লড়ছি, আর যদি আল্লাহ এর বিচার করে তাহলে আল্লাহ লড়বেন, তো আমারটা আর তারটা কি সমান হবে? আমি তো ওদের চিনি না, আমি তাদের কোনো ক্ষতি করিনি, আমার জমির পাশে তার জমি নয়, আমার বাড়ির পাশে তার বাড়ি নয়, আমার দোকানের পাশে তার দোকান নয়, আমি তার সাথে কোনোদিন দু কথা করিনি, দু কথা হয়নি। সে এইভাবে মারবে, গাড়ি ভাঙবে কেন? তার জবাব যদি আমি দিই তাহলে আমি মানুষ, আর তার জবাব যদি আল্লাহ দেয় তাহলে আল্লাহ। ওসি সাহেব আমি এরকম বিচার চাই না, আমি মামলা করব না। কোনোদিন আমি কোনো মানুষের প্রতি উত্তর দেওয়া প্রয়োজন মনে করিনি।